ড্রয়ারটার যে হাতলটা দিছে সেটাও কাঠের, দেখতে অনেক সুন্দর। ফুল শাড়ি কাঠ ছাড়া এরকমের আপনার কখনো হবে না। আলোচনা সাপেক্ষে দাম কম বেশি অবশ্যই হবে, তো আপনারা অবশ্যই আলোচনা করে নেবেন। আসসালামু আলাইকুম, মীর ডোর এন্ড টিম্বারে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ মীর হামিম। তো প্রতিনিয়ত আসলে আমরা পার্লার ভিডিও দিয়ে থাকি। আজকে আপনাদেরকে দেখাবো সোফা, সেগুন কাঠের সোফা সেট আসলে বার্নিশ করার পর কীরকমের হয় সেটা অবশ্যই আপনারা দেখবেন। তো এই যে আমার এই পিছনে দেখতেছেন এক সেট সোফা, এটা হচ্ছে এই সেটটার মানে গড় হচ্ছে আপনার 3 সিট আর হচ্ছে 1 সিট 1 সিট, মানে আপনার 3 বাই 1 1। এই যে মানে সেটটা দেখতেছেন, সামনে টি টেবিল সহকারে, পাশে আপনারা এই বক্সটা ফ্রি পাচ্ছেন। এটা সহকারে মোটামুটি এই সেটটা আপনারা আমাদের থেকে খুবই সুলভ মূল্যে নিতে পারবেন। তার আগে জেনে নেন যে এটা কী কাঠের। এটা হচ্ছে অবশ্যই সেগুন কাঠের, 100% চিটাগং সেগুন। একটু ফাইবারগুলো ভালোভাবে কাছে নিয়ে দেখান যে 100% চিটাগং সেগুন দ্বারা এই সোফা সেটটা তৈরি করা। এটা একেবারে শাড়ি কাঠের, কোনো পল থাকবে না। এই যে দেখেন ফাইবারের গর্জিয়াস ফাইবারযুক্ত, একেবারে খুব সুন্দর গর্জিয়াস ফাইবার। এটা সেগুন কাঠের, ফুল শাড়ি কাঠ ছাড়া এরকমের আপনার কখনো হবে না, কারণ সেগুন কাঠের ফাইবারটাই দেখতে যেমন গর্জিয়াস তেমন এটা কাঠের গুণগত মানও খুব ভালো। এই জন্য আসলে আমরা এই সোফা সেটটা ভিডিও দিয়ে থাকি। এই যে বক্সটা দেখতেছেন, এটা হচ্ছে ডাবল ডয়ারের একটি বক্স। এটা পাশে 2 ফিট, মানে চারিদিকে 2 ফিট 2 ফিট। এই যে দুই ডয়ারের, এই যে ডয়ারটার যে হাতলটা দিছে সেটাও কাঠের, দেখতে অনেক সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর একটা ডয়ার। যাই হোক, এটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন খুবই সুলভ মূল্যে নিতে পারবেন। তো এই যে ড্রয়ারটা যে দেখতেছেন, এটা 100% এটা আমরা ওই সেটের সাথে ফ্রি দিয়ে থাকবো। আমাদের সেটটা হচ্ছে একটি টি টেবিল আর হচ্ছে সোফা সেট। যদি আপনারা এটা 2 2 1 নিতে চান সেটাও পারবেন, আবার যদি 3 3 3 1 1 সেটাও নিতে পারবেন, আবার যদি আলাদা আলাদা 1 1 করে নেন সেটাও নিতে পারবেন। যে যেভাবে আসলে চাইবেন অবশ্যই আমরা দিতে পারবো। তো সেক্ষেত্রে দাম কম অথবা বেশি। তো এই মডেলটা হচ্ছে স্ট্যান্ডার্ড মডেল, খুবই আনকমন মডেলটা। মূলত আসলে এই মডেলটা খুবই কম চলে। তো আমরা এই মডেলটা তৈরি করেছি এক ভাইয়ের কথা অনুযায়ী। তিনি আমাদেরকে যেভাবে করতে বলছেন, যেভাবে অর্ডারটা দিচ্ছেন সেভাবে আমরা তৈরি করেছি। তো এই সোফা সেটটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন, খুব মাত্র 60,000 টাকার ভিতরেই আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার জাজিম ছাড়া 60,000 টাকার ভিতরে আপনারা নিতে পারবেন। যদি জাজিম সহকারে নেন সেক্ষেত্রে আরও 10,000 টাকা বেশি হবে, 70,000 টাকার মতো পড়বে। তো এটা অবশ্য মূলত আপনারা ভিডিওর উপরে আমি একটা রেট দিয়ে দিচ্ছি, যদি আপনারা চান এর থেকেও আরও কমে নিতে পারবেন আলোচনা সাপেক্ষে, সেটা আপনাদের কন্ডিশনের উপরে। আরও একটি কথা না বললেই নয়, এটার ভিতরে অবশ্যই আপনারা ভাবতে পারেন যে কাঠ চিকন চিকন এত দাম কেন? তো এটা দাম হওয়ার কারণ এই যে দেখতেছেন কাঠটা, এই যে গুঁড়োটা আমার দেখেন, এই যে গুঁড়োটা, এই গুঁড়োটা আপনার থিকনেস হচ্ছে 3 ইঞ্চি, ওদিকে 3 ইঞ্চি। এই 3 ইঞ্চি গুঁড়ো দিয়ে আমরা এক একটা সোফার 2 3 6টা করে এক একটা মানে 6টা গুঁড়ো দিয়ে একটা আপনার সিট তৈরি করেছি। তো এই সিটটার ভিতরে আবার এভাবে গ্রুপ কাটা দিয়ে কাটছি যাতে দেখতে সৌন্দর্য দেখায়। তো এখানেই আসলে মূলত আমাদের অনেক কাঠ, এই এক এক পিসে 6টা করে গেছে, দেখা যায় আপনার 3টার ভিতরে নয়টা এরকম গুঁড়ো গেছে। তো যাই হোক, ওইভাবে আসলে এটার ভিতরে কাঠ অনেক বেশি গেছে, এই জন্য আসলে দামটা ওরকমের চাওয়া। যদি আমরা সিম্পলিভাবে শুধু বানাতাম তাহলে দেখা যায় কাঠ কম যেত আর এতটা দাম আসতো না। যাই হোক, আপনারা চাইলে আমরা অবশ্যই দিতে পারবো, যে যেভাবে চাইবেন মডেল আমাদেরকে পাঠাবেন। তো আশা করি আমাদের থেকে খুব ভালো মালটাই ক্রয় করতে পারবেন। তো যে যেভাবে চাইবেন সুন্দর আপনার এই যে সেগুন কাঠের ফুল শাড়ি কাঠ দিয়ে আমরা এই সোফা সেট আপনাদের কাছে বিক্রি করব মাত্র 60 থেকে 70 হাজার টাকার ভিতরে। আলোচনা সাপেক্ষে দাম কম বেশি অবশ্যই হবে, তো আপনারা অবশ্যই আলোচনা করে নেবেন। এমনকি মডেলের উপরে কিছু দাম কম বেশি হবে। আর এটার ভিতরে হবে, উপরে হবে গ্লাস। যেমন এই টি টেবিলটা এখন দেখতেছেন খালি, এই টি টেবিলের উপরে গ্লাস হবে, গ্লাস দিলে তারপর এটা আরও সৌন্দর্য দেখাবে। যাই হোক, সবাই আমার কথাগুলো অবশ্যই জানি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।